টিম ইন্ডিয়ার রোহিত শর্মা কিংবা বিরাট কোহলি যখন মাঠে খেলছিল, তখনই তাদের বিকল্প হিসাবে জেসওয়াল, শুভমান গিল, সঞ্জু স্যামসন এমন নাম বললে লিস্ট অনেক বড় হয়ে যাবে। তাদেরকে টিম ইন্ডিয়া রেডি করে রেখেছিল। এখন যখন বিরাট কোহলি, রোহিত শর্মা আপনার অবসরে চলে যাচ্ছে, এই শূন্যস্থান পূরণের জন্য ওদেরকে নামিয়ে দেওয়া হচ্ছে। বাংলাদেশে তামিম ইকবাল খান, সাকিব আল হাসান যখন অবসরে চলে গেল, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম অবসরে চলে গেল, তাদের জায়গায় মাইক দিয়ে ডেকেও, বাটি চালান দিয়েও প্লেয়ার পাওয়া যাচ্ছে না। কারণটা কি? কারণ হচ্ছে আমরা প্লেয়ার তৈরি করি নাই। যারা বাংলাদেশ ম্যাচ হারার সাথে সাথে মোবাইল হাতে নিয়ে বসে যান আলোচনা সমালোচনা করার জন্য, তারা আসল কথাটা বলতে ভুলে যান। এই ভিডিওতে আমি আসল কথাটা বলে দিতে চাই, কোথায় বাংলাদেশের দুর্বলতা। দেখেন, সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম রোহিত শর্মা, বিরাট কোহলি চলে গেল, রবীন্দ্র জাদেজা চলে গেল, অশ্বিন চলে গেল, তাদের জায়গায় আপনি দেখেন কত প্লেয়ার, কত প্লেয়ার, আপনি নামগুলো দেখেন। জেসওয়াল আছে, শুভমান গিল আছে, সঞ্জু স্যামসন আছে, নীতিশ কুমার রেড্ডি আছে, তারপরে বরুণ চক্রবর্তী আছে, এই স্পিনার দিক দিয়ে দেখেন, তারপরে আপনার রবি বিষ্ণোই আছে, আরো তিলক ভার্মা আছে, নাম অনেক অনেক নাম, লিস্ট বলে শেষ করা যাবে না। কিন্তু তামিম ইকবাল, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, এই যে ওদের পরবর্তী জেনারেশনটা কে হবে, কে খেলবে তাদের জায়গায়, আমরা ঠিক করি নেই, আমরা সেদিকে মনোযোগ দেই নেই। অথচ টিম ইন্ডিয়ার এই যে যদি আপনার যাদের নাম বললাম যে নেক্সট জেনারেশন রেডি হয়ে আছে খেলার জন্য, তারা কোনো কারণে যদি মনে করেন যে ম্যালেরিয়ায়, ডেঙ্গু জ্বরে অন্তত 10 জন ইনজুর্ড হয়ে গেল হসপিটালে, বিলিভ মি, আরও 10 জন কেন, আরও 100 জন তাদের সিরিয়ালে আছে। ওই জায়গাটাতে খেলার জন্য আরও 100 জন ওদের সিরিয়ালে আছে। এরা কি উপর থেকে পড়ছে প্লেয়াররা, না গাছে ধরছে? কোনো একটা গাছ লাগাইছে, ওই গাছে শুধু প্লেয়ার আর প্লেয়ার ঝুলে থাকে? থাকে না তো। রেডি করতে হয়, ইনভেস্ট করতে হয়, বানাইতে হয়। টিম ইন্ডিয়া তাদের এই কালচারটা তৈরি করেছে প্লেয়ার বানানোর কালচার, যে কিভাবে প্লেয়ার বানাইতে হয় তারা এদিকে মনোযোগ দিয়েছে। ওরা জানে যে বিরাট কোহলি সবসময় খেলবে না, অবসরে চলে যাবে, ওর জায়গাটা প্লেয়ার লাগবে না। এই একটা জায়গার জন্য অন্তত 15 থেকে 20 জন বসে আছে নেওয়ার জন্য, এবং আপনি এগুলো 19-20 বড়জোর হইতে পারে কোয়ালিটি 19-20। আজকে আপনার শুভমান গিল যদি ইনজুর্ড হয়, আপনি শুভমান গিলের জায়গায় যদি জেসওয়ালকে আপনি খেলান, আপনি পার্থক্য কতটুকু পাবেন বলেন তো? পাবেন পার্থক্য? এবার মনে করেন জেসওয়ালও আপনার ইনজুর্ড, সঞ্জু স্যামসন যদি খেলে, আপনি পার্থক্য কতটুকু পাবেন বলেন তো? আপনি বরুণ চক্রবর্তী মনে করেন আজকে হঠাৎ করে ম্যালেরিয়া হয়ে গেছে, তার ডায়রিয়া হয়ে গেছে, বরুণ চক্রবর্তীর জায়গায় যদি রবি বিষ্ণোই খেলে আপনি পার্থক্য পাবেন? মনে করেন খেলতে নেমে সে নামতে যায় শীত হয়ে ফিরে গেছে রবি বিষ্ণোই, হ্যাঁ, তাদেরকে আর কোনো বলার নেই। এরকম আরো 100 মিস্ত্রি স্পিনার বসে আছে, আকসার প্যাটেল, আরো 100 স্পিনার আছে ভাই। আপনি কারে বাদ দিয়ে কারে? মনে করেন টপ অর্ডারে আপনার কি নাম, তিলক ভার্মা, তিলক ভার্মা পরপর তিনটা মারছে না সেঞ্চুরি। মনে করেন তিলক ভার্মা ইনজুর্ড, কোনো কারণে ইনজুর্ড, তার জায়গায় আরো এরকম তিলক ভার্মা 100 আছে। নীতিশ কুমার রেড্ডি ওর জায়গায় খেলার জন্য আর 100 নীতিশ কুমার রেড্ডি ওদের রেডি আছে। এটা কি কোনো একটা গাছ লাগাইছে যে একটা নাড়া দিল গাছ থেকে টাস টাস করে নীতিশ কুমার রেড্ডি পড়তেছে? <laughs> এমন না। কিংবা মনে করেন গাছ লাগাইছে, নাড়া দিল, হঠাৎ করে তিলক ভার্মা পড়তেছে, শুধু তিলক ভার্মা তিলক ভার্মা পড়তেছে, এমন জিনিসটা এমন না। জিনিসটা হচ্ছে ওরা আন্ডার 17, আন্ডার 19, আন্ডার 23 এইভাবে ওরা প্রসেসিং করতে করতে ওদেরকে ফিল্টার করতে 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 যেগুলা একেবারে অরিজিনাল জিনিস এগুলাকে ওরা সাইড করে রাখছে যে এরা খেলবে, কেউ ইনজুর্ড হলে ওরা খেলবে। এরকম প্লেয়ারের সংখ্যা মিনিমাম, বিলিভ মি, মিনিমাম 100। আর বাংলাদেশে একজন তামিম ইকবাল ভাই অবসর নিছে, তার জায়গাটাতে খেলার মতো বাটি সালান দিছে, মসজিদে মসজিদে মাইক দিয়ে যদি ডাকে আরেকটা প্লেয়ার পাবেন না, বাটি সালান দিলেও পাবেন না, নাই। সাকিব আল হাসান এই যে শেখ মেহেদিরে বানানোর চেষ্টা করতেছে ভাই, হয় এখন বানাবেন আপনি? আপনি বানানো কার্যক্রম কখন শুরু করতে হবে? যখন তারা মাঠে খেলা অবস্থায় আছে যে সাকিব আল হাসান 2 বছর পরে খেলবে না, আমার 2 বছরের মধ্যে প্লেয়ার লাগবে, আরও 10টা সাকিব আল হাসান রেডি করতে হবে। করে নাই, কে করে নাই? বিসিবি করে নাই।
এখন আমাদের দেশের যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা ভিডিও মেক করে কিংবা খেলার নিউজগুলো প্রচার করে, তারা এগুলাতে হাত দেয় না। তারা ওই যে ভিউর জন্য তারা নিজেদেরকে নিয়ে আলোচনা সমালোচনা করে না, আলোচনা করে আমরা অমুক দলকে হারাই দিব, টিম ইন্ডিয়াকে আমরা হারাই দেব, হ্যাঁ, আমরা পাকিস্তানকে হারাই দেব, ইংল্যান্ডকে হারাই দেব, অস্ট্রেলিয়াকে হারাই দেব, আমাদের সেই ক্ষমতা আছে, আমাদের অনেক উচ্চ গতিসম্পন্ন বোলার নাহিদ রানা আছে, আমাদের ব্যাটসম্যান আছে, এই সেই ফাটে এলায় কইয়া সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়ায় ঢুকা যায় না। আর এটা তো আছেই। আর একটা হচ্ছে পরকে আপনার ছোট করে দেখা, অপরকে ছোট করে দেখা। ইন্ডিয়া পারবো না, আইসিসি যদি একটু সহযোগিতা না করে বেল থাকবে না মিয়া। <laughs> কে আছে ইন্ডিয়ার? কেরা? হ্যাঁ, <laughs> এরা তো চুরি করে জিতে, আউট হইলে আউট দেয় না। তারপরে ইন্ডিয়া যদি বাউন্ডারি লাইনে যে ক্যাচ ধরে, পা দাগে পাড়া দিয়ে ধরছে, এটা নির্ঘাত ছয়া ছিল। ইন্ডিয়ার দিকে, ইন্ডিয়ার ফিল্ডিং দেখে এই জন্য আউট দিয়ে দিছে আমাদেরকে ইন্ডিয়ার। আবার এলবিডব্লিউ হলে এটা এলবি হয়েছে, এটা হয় নাই, দিয়ে দিছে, চুরি করছে ইন্ডিয়ার তারা। আইসিসি ইন্ডিয়ার পক্ষ নিচ্ছে। আমরা খেলি মাঠে 11 জন, তারা খেলে 13 জন, কারণ লেগ আম্পায়ার মেইন আম্পায়ার দুইজন বাড়তি খেলে। এই জন্য আমরা হেরে গেছি। না হয় আমাদের কাছে কোনো পাত্তা ছিল টিম ইন্ডিয়ার? এগুলার হাইপ ছড়াইয়া জনমনে এই যে একটা বিদ্বেষী ভাব, জনমনে নিজেদের একটা ফেক কনফিডেন্স গ্রো করে দিছে যে বাংলাদেশ ভালো দল, আসলে আমাদেরকে হারায়। এই যে একটা ফেক কনফিডেন্স সাধারণ জনগণের ভিতরে ঢুকিয়ে দিছে, তার কারণে আমরা যখন ওমানের সাথে হেরে যাই, আরব আমিরাতের সাথে হেরে যাই, ওই যে ইউএসএর সাথে হেরে যাই, তখন আমরা বড় একটা ধাক্কা খাই যে আসলে আমরা হেরে গেলাম, লজ্জা, আমাদের ক্রিকেট কলঙ্কিত অধ্যায় রচিত হয়েছে। এগুলা কিছু না, কলঙ্কিত টলঙ্কিত। আমরা আরব আমিরাত, সৌদি আরব, হ্যাঁ, তারপরে ইউএসএ, জিম্বাবুয়ে, আফগানিস্তান না, আফগানিস্তান আমাদের উপর লেভেলের। তো এগুলার সাথে আমরা যদি কম্পিটিশন, আমরা যদি 10টা ম্যাচ খেলি, তাহলে আমরা পাঁচটা ম্যাচ জিতবো, পাঁচটা ম্যাচ হারবো। আর যদি আপনি সিরিজ জিততে চান, ক্রিকেট অনিশ্চয়তার খেলা, তারপরও বলতে চাই, যদি সিরিজ খেলতে চান তাহলে উগান্ডা কিংবা হুনুলুলুলু, এই হুনুলুলুলু আর উগান্ডা, এই দুইটা দল এখনো আছে। হ্যাঁ, এই দুইটা দল এখনো আছে, আপনি সিরিজ জিততে পারবেন। তবে আমি লোকমুখে শুনেছি যে উগান্ডা এখন স্ট্রং টিম, মোটামুটি স্ট্রং। এদের সাথে ফাইট করতে হলে আপনার নিজেদের সেরাটা উজাড় করে দিতে হবে। উজাড় করে যদি দিতে পারেন তাহলে উগান্ডার সাথে জিততে পারবেন, আর না হয় জিততে পারবেন না। আর হুনুলুলু ওরা একটু তুলনামূলকভাবে দুর্বল দল, ওদের সাথে আমি আহ্বান জানাবো, উদারত আহ্বান বিসিবিকে, আমাদের ব্যাটসম্যানদেরকে ফর্মে ফেরানোর জন্য, আমাদের বলারদেরকে ফর্মে ফেরানোর জন্য অতি সত্বর হুনুলুলুকে আমন্ত্রণ জানান। আমরা সিরিজ খেলবো, 10 ম্যাচ সিরিজ, 10টা টি-20, 10টা ওয়ানডে। তাহলে যদি আমরা খেলি আমাদের র্যাঙ্কিংটা উপরের দিকে ওঠার সম্ভাবনা আছে, আদারওয়াইজ হবে না। এই হচ্ছে আসল কাহিনী। আমরা সোশ্যাল মিডিয়ায় শক্তিশালী 1 নম্বর দল, বাস্তবে আমরা এই টাইপেরই দল, হুনুলুলুলু। ওদের সাথে আমাদের কম্পিটিশন হবে।